অস্থিরতা কাজ করতেছে, এটা আপনারা বোঝেন না? মানসিকভাবে দেশে মানুষ অস্থির হয়ে আছে, কি হতে যাচ্ছে, নির্বাচন হবে না হবে না। আমাদের অনেক ভাইয়েরা আছেন ঢাকায় আছে, যারা ইউটিউবে অনেক কথা বলেন, আপনি খেয়াল করে দেখবেন ইউটিউবার অনেক কথা মাঝে মাঝে আমার নজরে পড়ে, তাদের মনে হয় নির্বাচনের কথা শুনলে মাথাটা খারাপ হয়ে যায়। কিছু কিছু রাজনৈতিক দলও আছে নির্বাচন শুনলে মাথা খারাপ হয়ে যায়, কারণ ওরা কখন নির্বাচন করবেও না, করেও না। নির্বাচন একটা দেশের মানুষকে স্থিরতা দিতে পারে, নির্বাচন মানুষকে স্থিতিশীল করতে পারে, এদেশের মানুষকে অস্থিরতা কমাতে পারে, কিন্তু এই জিনিসগুলো তারা বোঝার চেষ্টা করে না। তারা শুধু বলে বিএনপি নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। খুব কঠিন ভাষায় আমি বলতে চাই না, রোজার দিন আমারও একটু শরীর কাহিল, কঠিন ভাষা বলে বলতাম, আরে ভাই সতেরো বছর যে আমরা জেল খাটলাম, জান দিলাম, পাঁচ হাজার লোক জান দিল, এত লোকের রক্ত গেল, তিরিশ হাজার লোক পঙ্গু হলো, বাতাস করার জন্য, নির্বাচনের জন্য, কথা বলার জন্য, অধিকারের জন্য। এখন নির্বাচন দিলে বলে মাথা খারাপ হয়ে যায়। আরে ভাই, আমি যদি ছেড়েও দিই, চ্যালেঞ্জ করে বলতে পারি, নির্বাচন ছাড়া এই সরকারের ক্ষমতা টিকে থাকতে পারে। এই সরকার বলুক, এই সরকার বলুক যে নির্বাচনের দরকার নাই, আমরাই ক্ষমতায় থাকবো। দেখি বুকে পাড়া আছে কিনা, সাহস আছে কিনা। নির্বাচন যখন দিতেই হবে, তাহলে কেন তাড়াতাড়ি নয়? হ্যাঁ, ভয় আছে, কিছু কিছু রাজনৈতিক দলের ভয় আছে, নতুন রাজনৈতিক দলের ভয় আছে, অনেক পুরনো রাজনৈতিক দলের ভয় আছে, তারা নির্বাচনে ক্ষমতায় যেতে পারবে না।
তারা জামানত হারায়।
আর আমরা তো বারবার বলেছি, নির্বাচন হলে আমাদের কিন্তু মাঠে থাকতে হবে, আমরা মাঠে থাকবো। জনগণ যদি আমাদের ভোট দেয় আমরা সরকারে যাব, জনগণ যদি আমাদের ভোট না দেয়, যাকে ভোট দেবে তাকে আমরা মেনে নেব। আমাদের কথা পরিষ্কার। আমরা জোর করে রাতের আধারে নির্বাচন করে ভোট নিতে চাই না। আমরা দিনের বেলা মানুষের ভোটের অধিকার হরণ করতে চাই না, করে নাই, রেকর্ড নাই।